আপনারা নিশ্চিন্ত থাকেন, ইনশাআল্লাহ এইবার গণতন্ত্রের বিজয় হবে, জনগণের বিজয় অবশ্যই হবে। ভাই শোনেন, ওনাদের কথায় কান দিয়ে না, কারণ হচ্ছে যে আপনার ওনাদের তো আসলে এখন কিছু করার নেই, চিৎকার চেঁচামেচি করে ভয় টয় দেখিয়ে যদি কোনো রকমের ঠেকানো যায় এই চেষ্টা করছে আর কি। কোনো রাস্তা নেই তাদের। আমি বলেছি না, পালাবার কোনো পথ নেই তো, সময় শেষ। আপনি বলেছেন যে এই পার্লামেন্ট শেষ অধিবেশন, তো আসলেও শেষ অধিবেশন। একটা পার্লামেন্টের সেশন শুরু হয়েছে, সেই হ্যাঁ শেষ বলছে তারা, শেষ না কি সে তো বলা মুশকিল, কারণ পার্লামেন্টের শেষ নাই। আপনার বর্তমানে ওরা সংবিধানকে কেটে কুটে যে অবস্থায় নিয়ে গেছে, এই পার্লামেন্টের শেষ নাই, ইনফিনিটি চলতে পারে আর কি, প্রয়োজন তারা মনে করে। তারপরে আমি যেটা আমরা সবসময় আমরা আহ্বান করে আসছি যে আমরা পার্লামেন্টের ভূমিকা তারা ইউজ করতে পারে, তারা এই পার্লামেন্টকে ব্যবহার করে আপনার নিরপেক্ষ নির্দলীয় সরকারের বিধান নিয়ে এসে এই পার্লামেন্টে তারা যদি এটাকে পাশ করে নিয়ে আসে, সংবিধানে আনে, তাহলে এই সংবিধানের অধীনে তার নির্বাচনের ব্যবস্থা করতে পারে, যেটা আমরা করেছিলাম। তো দেশপ্রেম থাকলে, দেশের মানুষকে ভালোবাসলে, গণতন্ত্রের প্রতি যদি ন্যূনতম শ্রদ্ধাবোধ থাকে, তাহলে আমি আহ্বান জানাবো আওয়ামী লীগকে যে তারা এই ব্যবস্থাটা নিয়ে, অর্থাৎ এই পার্লামেন্ট অধিবেশনে এই আইনটা পাশ করে সন্নিবেশিত করে তারা একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করবেন। অন্যথায় এই দেশে যে অস্থিতিশীলতা সৃষ্টি তারা ইতিমধ্যে করেছে, তার জন্য সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু সরকারকেই বহন করতে হবে। আজকে কথা প্রমাণিত হয়ে গেছে যে এই সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে এই দেশে কখনোই নির্বাচন সুষ্ঠু হবে না। এটা আমাদের কথা নয়, বাংলাদেশের সমস্ত মানুষ, সমস্ত দলগুলো, সিভিল সোসাইটি এবং আন্তর্জাতিক বিশ্ব গণতন্ত্র যা বিশ্বাস করে তারা সবাই একমত হয়েই আজকে এই কথা বলছেন যে বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আপনার একটা নিরপেক্ষ নির্দলীয় সরকার দরকার। এই গতকাল দেখেছেন আপনারা যে এই দেশের সুশীল সমাজের অত্যন্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা আছেন তারা একই কথা বলেছেন। এই কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আজকে আপনার এই কথা জনগণের মধ্যে আপনাদেরকে পৌঁছে দিতে হবে। যেই দেশের মানুষ এখন এই সরকারকে আর ক্ষমতা দেখতে চায় না, তারা পরিবর্তন চায় এবং সেটা শান্তিপূর্ণভাবেই আমরা মনে করি যে সরকারের উচিত হবে অবিলম্বে পদত্যাগ করে একটা নিরপেক্ষ নির্দলীয় সরকারকে হাতে ক্ষমতা হস্তান্তর করা এবং একটা নতুন নির্বাচন কমিশন গঠন করে সেই নির্বাচনের ব্যবস্থা করা। অন্যথায় আপনারা দেখছেন যে আন্দোলন আপনার সবসময় দানা বেঁধে উঠছে, জনগণ রাস্তায় নেমে আসছে এবং আমরা আহ্বান জানিয়েছি যে জনগণকে তারা তাদের অধিকারকে রক্ষা করার জন্য, ভোটের অধিকারকে রক্ষা করার জন্য তারা সবাই রাস্তায় নেমে আসবেন এবং তাদের যে ন্যায়সঙ্গত যে দাবি, সংবিধান সম্মত যে দাবি, সেই দাবিকে অর্থাৎ আপনার ভোটাধিকার প্রয়োগ করবার যে আপনার অবাধ নিশ্চিত অধিকার, সেটাকে নিশ্চিত করবেন। তারা আন্দোলনের মাধ্যমে সেটাকে আদায় করবেন। আমাদের ২৮ তারিখের সমাবেশ সম্পূর্ণ শান্তিপূর্ণ সমাবেশ, এবং আমরা আশা করব যে সবসময় আশা করে আসছি, আমাদের আশা পালন হয় না, পূরণ হয় না, তারপরে আমরা বলতে চাই কিন্তু জনগণ সেটাকে সফল করে। সারা দেশ থেকে আমাদের শান্তিপ্রিয় মানুষ তারা আসবেন, তারা এসে আপনার এখানে তাদের দাবি সোচ্চার কণ্ঠে তারা আপনার জানিয়ে যাবেন। এবং সেই জন্যে আমরা অনুরোধ করব যে আপনারা সবাই সহযোগিতা করবেন। আমাদের গণমাধ্যমের ভাই বোনদেরকে আমি অনুরোধ করব যে আপনারা অনেক প্রতিকূলতার মধ্যে দিয়েও আপনারা আপনাদের সেই সীমিত ক্ষমতার মধ্যে দিয়েও, পরিসরের মধ্যে দিয়ে আপনারা আপনার দায়িত্ব পালন করছেন, সেই দায়িত্ব আপনারা পালন করবেন সব ভবিষ্যতে, সেই অনুরোধ রেখে।
পুলিশ যাতে প্রতিবন্ধকতা সৃষ্টি না।
এবং আরেকটা কথা আমরা বলতে চাই, প্রশাসনকে বলতে চাই খুব পরিষ্কার করে, বিশেষ করে পুলিশ প্রশাসনকে, যে আপনারা কোথাও অহেতুক প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না। আপনারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে গণতান্ত্রিক অধিকারকে আমাদের হরণ করবেন না। এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবিতে আমরা যে শান্তিপূর্ণ আন্দোলন করছি তাতে বাধা সৃষ্টি করবেন না, কারণ এটা সম্পূর্ণভাবে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের একটা বিরুদ্ধে অবস্থান না হবে, সে কথাটা মনে রেখে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন বলে আমরা বিশ্বাস করি যে আমরা কিন্তু শান্তিপূর্ণ কর্মসূচি করছি। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এখন পর্যন্ত আমরা কোথাও একদম জোর গলায় আমরা বলতে পারি যে আমরা কোথাও কোনো অশান্তি আমাদের দ্বারা সৃষ্টি হয়নি। যা কিছু করছে সরকার, তাদের পেটোয়া বাহিনী এবং আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা বেআইনিভাবে এখন আবার নতুন করে গায়েবী মামলা দেওয়া শুরু করেছে। এই যে মামলার সংখ্যা দেখলেন ৪৭টা, এটা সম্পূর্ণ বেআইনি, একদম মিথ্যা মামলা, কোথাও কোনো কিছু ঘটে নাই। আপনারাই বলুন যে ১৮ তারিখ থেকে আজ পর্যন্ত কি ঘটেছে, কোথায়? কোথাও কিছু ঘটেনি। কিন্তু মামলা হচ্ছে এবং সেই মামলাগুলো আইজির সঙ্গে দেখা করেছে আমাদের প্রতিনিধি দল, এখানে ব্যারিস্টার খোকন আছেন, আর অনেকে গিয়েছিলেন, দেখা করে তাদেরকে বলে, আমরা কিন্তু প্রত্যেকটি নিয়মের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করছি। তাদেরকে বলা হয়েছে যে আপনারা বন্ধ করুন, কিন্তু তারা এটা বন্ধ করে দূরে থাক, আরো নতুন নতুন করে মামলা দেওয়া শুরু করেছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক, সরকারি কর্মকর্তারা যারা দায়িত্বে রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য, তারা আজকে হুমকি দিচ্ছেন, ধমক দিচ্ছেন, হুঙ্কার দিচ্ছেন যে যদি কোনো রকমের ব্যাঘাত ঘটে তাহলে তারা শক্ত হস্তে দমন করবেন, হাত ভেঙে দেওয়া হবে, এই সমস্ত কথা উচ্চারণ করছেন।
সরকারি দলের বিরুদ্ধে এখনই মামলা হতে হবে। যে হুমকি তারা দিয়েছেন, বিশেষ করে আপনার গতকালও প্রধানমন্ত্রী নিজে দিয়েছেন, তার আগে ওবায়দুল কাদের সাহেব দিয়েছেন, হাত ভেঙে দেওয়া হবে, দাঁত ভেঙে দেওয়া হবে, এইসব অনর্গল বলে যাচ্ছেন তারা। তো এই বিষয়গুলোতে কোনো ব্যবস্থা তারা নিচ্ছেই না। উপরন্তু তারা বিরোধী দলকে নির্মূল করার জন্য তারা এই অবৈধ সরকারের সঙ্গে একজোট হয়ে তারা কাজ করছেন। বলি, এই পার্টি অফিসের সামনেই আমরা চেয়েছি এবং আমরা যেটা নর্মাল নিয়মের মধ্য দিয়ে আমরা চিঠি দিয়েছি, অবগত করেছি। আমি মনে করি অবগত করাই হচ্ছে সবচেয়ে আপনার উৎকৃষ্ট উপায়, সেটা আমরা করেছি, আইনসঙ্গত উপায় সেটা আমরা করেছি। সুতরাং এটা সরকারের দায়িত্ব এখন, অর্থাৎ ডিএমপির দায়িত্ব আমাদেরকে এই সভার এবং তার নিরাপত্তার ব্যবস্থা যা কিছু করার তারা করবেন। এটাতেই বোঝা যায় যে এই সরকারের উদ্দেশ্য খুব খারাপ। তাদের আপনার মনে আছে নিশ্চয়ই যে 10 ডিসেম্বরের আগে 7ই ডিসেম্বর বিনা প্ররোচনায়, বিনা উস্কানিতে আমাদের অফিস তারা আক্রমণ করেছে, আমাদের এখানে তারা হামলা চালিয়েছে এবং আমাদের সংস্থার 450-500 নেতাকর্মী তারা এখান থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এগুলো তারা করেছে সবার দিকে আপনার আমাদের সমাবেশকে পুরোপুরি পণ্ড করে দেওয়ার জন্য এবং আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনকে পণ্ড করার জন্য, কিন্তু সেটা তারা করতে পারেনি। আমরা 10 ডিসেম্বর করেছি আপনার আমাদের সমাবেশ, এখানে না হলেও অন্য জায়গায় করেছি। আমরা এরপর থেকে নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আমরা প্রত্যেকটি কর্মসূচি আমাদের অত্যন্ত সাফল্যের সঙ্গে শান্তিপূর্ণভাবেই আমরা কিন্তু পালন করে আসছি। এটাকে খুব পরিষ্কার করে আমি বলি যে তারা চায় না যে বিরোধী দল নির্বাচনে আসুক, তারা চায় না যে দেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক। কারণ তারা খুব পরিষ্কার করেই জানে যে জনগণ যদি একবার সুষ্ঠু নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তাহলে এই যে 15 বছর ধরে তারা যে দুঃশাসন চালিয়েছে, এখানে তাদেরকে চলে যেতে হবে। যে কারণে তারা আবার ওই আমি যেটা বরাবরই বলে থাকি, তাদের মূল লক্ষ্য তো হচ্ছে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা। আগে আপনার সরাসরি করেছিল, এখন একটু ঘুরিয়ে করে, অর্থাৎ আপনার গণতন্ত্রের লেবাসটা পরিয়ে রাখে, সেইভাবে তারা আবার ওই ধরনের একটা নির্বাচন করে ফেলতে চায়। সে সবচেয়ে বাধা হচ্ছে আপনার বিরোধী দল বিএনপি। তো বিএনপি যে সমস্ত লোকেরা নির্বাচন করতে পারে, তাদের যদি এখনো আপনার আবার সাজা দিয়ে নির্বাচনে বিরত করে ফেলা যায়, তাহলে যেভাবেই হোক তখন তারা নির্বাচন যদি কোনো একটা করতেই হয়, তখন আর সেখানে আপনার প্রার্থী তারা পাবে না। এটা হচ্ছে তাদের মূল লক্ষ্য। অর্থাৎ প্রতিটি কর্মকাণ্ড তাদের প্রত্যেকটা স্টেপ হচ্ছে নির্বাচনকে বাধা সৃষ্টি করা। প্রতিটি স্টেপ হচ্ছে বাংলাদেশে যেন এক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না হয় তার জন্য অবস্থা তৈরি করা। প্রতিটি স্টেপ হচ্ছে যেখানে যেন কোনো ইনক্লুসিভ নির্বাচন না হয়, অর্থাৎ বিরোধী দলগুলো যেন নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তার জন্য একটা অবস্থা তৈরি করা। সুতরাং লক্ষ্যটা একটাই, যে তারা একটা একদলীয় শাসন ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করতে চায়, তাদের লুটপাটের শাসন কায়েম করতে চায়, এটা হচ্ছে তাদের লক্ষ্য। আমরা এটাও আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই যে এই ২৮ অক্টোবরের যে আপনার আমাদের কর্মসূচি, আপনার মহাসমাবেশ, এটা অত্যন্ত শান্তিপূর্ণভাবে এটার সমাবেশ সমাপ্ত হবে। আমরা এর সিকিউরিটি রক্ষার জন্য আমাদের নিজস্ব সিকিউরিটি রক্ষার সব রকম ব্যবস্থা আমাদের যেটা প্রয়োজন সেগুলো আমরা মানুষের আমরা সেই ব্যবস্থাগুলো নিচ্ছি। কিন্তু না, একদম ভুল কথা, এটা একেবারে একটা অপপ্রচার। আমরা আমাদের কোনো নেতা কোনো দলের কর্মীদেরকে ঢাকায় এসে বসে পড়তে তো বলিনি। আমরা বলেছি ২৮ তারিখে কর্মসূচির পরে যে যার জায়গায় চলে যাবে এবং আমরা পরবর্তী কর্মসূচির জন্য তারা অপেক্ষা করবে। আমরা ২৮ তারিখে এমন কোনো কর্মসূচি দেব না যে তারা ঢাকায় বসে থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা তো এই কই তো ওরা টিকে আছে ভাই। এবং একটা আমাদের জবাব ভালো দিয়েছেন যে সালাম সাহেবই তো, যে বিএনপি আর অন্যান্য দলগুলো কিন্তু এক দল না, আপনার এত সোজা নয় যে আপনার ওই ধরনের কোনো ব্যবস্থা নিয়ে বিএনপিকে নির্মূল করা যাবে। বিএনপিকে এখন পর্যন্ত নির্মূল করার বহু চেষ্টা করা হয়েছে, কিন্তু বিএনপিকে নির্মূল করা যায়নি। আপনি দেখছেন তো যে এত ১৫ বছর ধরে এই এত অত্যাচার, নির্যাতন, মামলা, মোকদ্দমা, হত্যা, খুন, জখম করেও বিএনপিকে কিন্তু দমানো যায়নি। যে কথাটা আমরা সবসময় বলি, এটা একটা ফিনিক্স পাখির মতো, যতই অত্যাচার করবেন ও আরো তত শক্তিশালী হবে, যতই অত্যাচার করবে আরো শক্তিশালী হবে। এবং এটা হচ্ছে।